কৃষ্ণদা, মানিকচকে বিদ্যুৎ বিদ্যুতের খুঁটি বিদ্যুৎ চলে যাওয়া নিয়ে একটা ব্যাপক ইট বৃষ্টি হয় এবং কার্যত গ্রামবাসীরা ঝাঁপিয়ে পড়ে পুলিশের ওপর। আইসি মানিকচকের মাথায় ইট পড়ে এবং রক্তাক্ত হয়, পুলিশ গুলি চালিয়েছে গোটা ঘটনা। যদিও বিদ্যুৎ মন্ত্রী বলেছে যে টাওয়ার বসানোকে কেন্দ্র করে ঘটনা ঘটেছে, তবুও তিনি দুঃখ প্রকাশ করেছেন। পুলিশের গুলি চালানোকে সমর্থন করেন নাকি এই আন্দোলনটাকে আপনার আপনি যেটা করেছে মানিকচকে তাদের দাবিটা খুব সঙ্গত, কি বলবেন? আপনি তো মন্ত্রী ছিলেন রাজ্যের।
এই ধরনের হুলিগান জিনিসকে আমরা সমর্থন করি না।
হুম।
সেকেন্ড হচ্ছে হট করে গুলি চালানোটাকেও সমর্থন করি না।
হুম।
গুলি চালাবার আগে অনেকগুলো মেজার নিতে হয়।
হুম।
এক, যারা আইনকে হাতে নিয়ে যারা ল এন্ড অর্ডার করতে আসছে তাদেরকে আক্রমণ করবে, এটা ঠিক নয়।
হুম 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 হুম।
আমি ভালো মতো জেনেছি, কাল মহরম ছিল, মহরমে লাইট জ্বলছিল না, তখন কিছু লোক, দুষ্টু লোক এটাকে খুব উত্তেজিত করে।
হুম। হুম। হুম হুম।
সেই উত্তেজিত থেকে একটা ঘটনা ঘটে যায়, পুলিশের গাড়ি ভাঙচুর, মারা, আইসির মাথা ফাটানো, আরো অনেক কিছু হয়েছে।
হুম। হুম।
তারপরে পুলিশের যেটুকু ভূমিকা সেটা ওরা বাঁচার জন্য ফায়ারিং করেছে, কোথাও কিন্তু উপরে ফায়ারিং করেনি, সব নিচে
হুম। হুম।
যেটুকু।
হুম।
তা সত্ত্বেও এই সরকার একটা এনকোয়ারি স্টার্ট করেছে, তারা দেখছে, তাতে যদি কেউ দোষী সাব্যস্ত হয় নিশ্চয়ই তারা পানিশমেন্ট পাবে।
হুম। হুম। আপনার কি মনে হয় এই ঘটনার পেছনে বিরোধী শক্তি কাজ করেছে, বিরোধী দল কাজ করেছে?
অবশ্যই, না তো ধর্মটাকে কাজে লাগিয়ে কেন এটা হইচই করলো?
হুম।
সেটাই করেছে, যারা বিরোধী দলে আছে তারাই করলো।
অনেক অনেক ধন্যবাদ কৃষ্ণদা। Thank thank you thank you thank you.
আচ্ছা।